Hello sir. Sir আমি কিছুক্ষণের মধ্যে অফিসে আসছি স্যার। স্যার মেয়েকে স্কুলে নামিয়ে স্যার লেট হয়ে গেছে স্যার। স্যার আমি চাকরিটা করবো স্যার। হ্যাঁ বলো। মেয়ে এখনো বাসা আসেনি স্কুল থেকে? ও তো বললাম স্কুল ছুটির পর চলে যাওয়ার জন্য বাসায়। আচ্ছা আমি স্কুলে কল করছি। আর কাজের সময় না এই দুশ্চিন্তাগুলো ভালো লাগে না। কাল থেকে তুমি মেয়েকে আনা নেওয়া করো। কি বললে? চারবার আসা যাওয়া করতে হবে, 400 টাকা করে পার ডে খরচ হবে, মাসে 8,000 টাকা। এটা তো আমার জন্য অনেক টাফ হয়ে যাবে। আর দেখি কি করা যায়।
স্যার, আপনি জেনে আনন্দিত হবেন, অভিভাবকদের ভোগান্তি কমাতে এবং বাচ্চাদের নিরাপদ স্কুল যাত্রা নিশ্চিত করতে আমরা নিয়ে এসেছি technology based school bus service.
একটু বিস্তারিত বলবেন কি ধরনের সার্ভিস?
স্যার, আমরা বাচ্চাদের নিরাপদ পিক এবং ড্রপ সার্ভিস দিচ্ছি।
আমি কিভাবে বুঝবো আমার মেয়ে কখন পিক হচ্ছে কখন ড্রপ হচ্ছে?
আপনি আপনার মেয়ের পিক এবং ড্রপের সময় SMS notification পাবেন।
আমার মেয়ে তো অনেক ছোট।
আপনার মেয়েকে টেক কেয়ারের জন্য আমরা রেখেছি শিক্ষিত এবং ট্রেনিং প্রাপ্ত ফিমেল গাইড।
অসাধারণ,
স্যার, আরও রয়েছে, আপনি আমাদের মোবাইল অ্যাপসের মাধ্যমে আপনার মেয়ের গাড়িকে ট্র্যাক করতে পারবেন এবং মেয়েকে যে কোনো সময় আপনার গাড়িতে কি অবস্থায় আছে ওয়েবক্যামের মাধ্যমে সরাসরি দেখতে পারবেন।
এত সুযোগ সুবিধা দিচ্ছেন, নিশ্চয়ই চার্জটা অনেক বেশি হবে।
স্যার, মাত্র মাসিক 5,000 টাকায় আপনি এই সুযোগটা পাচ্ছেন।
আমি এখনই আমার মেয়েকে আপনাদের স্কুল বাস রেজিস্ট্রেশন করতে যাচ্ছি এবং আপনি আমাকে অনেক বড় একটা বিপদ থেকে বাঁচালেন ভাই।
You are most welcome sir. Hello sir, bangladesh এর প্রায় প্রতিটি ঘরে ঘরে এই ধরনের সমস্যা বিদ্যমান।
Hello shark,
আমরা এই সমস্যা সমাধানে গত এক বছর যাবৎ প্রতিটি গাড়িতে attendance device, tracking device, CCTV camera attach করার মাধ্যমে এবং প্রফেশনাল ড্রাইভার এবং ফিমেল গাইড সহকারে আমরা এই যাত্রা শুরু করেছি। এবং আমাদের বর্তমানে B2G-তে 10টি ডাবল ডেকার বাসে 1500 স্টুডেন্ট এবং B2C-তে 18টা মাইক্রোবাসে 400+ স্টুডেন্ট এই সার্ভিসের আওতায় রয়েছে। বর্তমানে আমাদের অ্যাভারেজ মান্থলি রেভিনিউ হচ্ছে 8 লক্ষ টাকা, যেটা আমরা আগামী এক বছরের মধ্যে 30 লক্ষ টাকায় নিয়ে যেতে চাই। তাই শার্ক আপনাদের কাছে এসেছি 70 লক্ষ টাকা ফান্ড রেজ করতে 10% ইকুইটির বিনিময়ে। আপনারা জেনে আনন্দিত হবেন, আমাদের মার্কেট সাইজ অনেক বড়, কারণ bangladesh এ প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীর সংখ্যা প্রায় 4 কোটি। সুতরাং আমাদের টোটাল অ্যাড্রেসেবল মার্কেট হচ্ছে 10.8 বিলিয়ন। শার্ক আমাদের স্ট্রং একটা ম্যানেজমেন্ট টিম রয়েছে, যাদের 20 বছর প্লাস transportation অভিজ্ঞতা রয়েছে, সাথে অপারেশন, মার্কেটিং এবং টেকনোলজিতে অভিজ্ঞতা সম্পন্ন কো ফাউন্ডার এবং টিম মেম্বার রয়েছে। শার্ক আমাদের এই যাত্রায় আপনাদেরকে স্বাগত।
আপনাদের স্বাগত।
Thank you. আপনাদের নামটা একটু প্লিজ কাইন্ডলি।
আমার নাম মোহাম্মদ আব্দুর রশিদ সোহাগ, আমি founder CEO Pupil School Bus Limited.
আমার নাম হচ্ছে ফজলুর রহমান রবি, আমি co founder and CMO Pupil School Bus Limited.
এই বাসগুলো কি আপনারা কিছু ওন করেন নাকি না আপনারা ভাড়া নেন?
না, আমরা সবগুলো লিজ করি।
কত টাকা করে লিজ করেন?
চট্টগ্রামের জন্য হচ্ছে 60,000 টাকা আর ঢাকার জন্য হচ্ছে 75,000 টাকা।
আপনার এই লাস্ট এক বছরের কত রেভিনিউ ছিল?
1,05,000।
ওখান থেকে আপনার লাভ হলো
25% আমরা মার্জিন রাখি আর কি,
না, ওদের মার্জিন কিন্তু প্রফিট না বোধ।
প্রফিট না।
প্রফিটটা কত তাহলে?
এই বছর প্রফিট আমরা করতে পারিনি,
নেট লস কত হয়েছে এই বছর, অপারেটিং লস?
10 লাখ অ্যারাউন্ড।
এখনকার ক্যাপিটাল কি?
আমরা হচ্ছে 6 জন আছি, 28, 30, 30, দেন 4, দেন 8, 5 জন। আমরা আরেকজনকে ইনক্লুড করছি, যারটা আমরা আমাদের এখান থেকেই মার্চ করবো আর কি।
আপনার কত পার্সেন্ট?
তো আপনাদের
আমার 30%,
ওনার 28।
আপনার
আমারটা হচ্ছে 5%।
5%।
সো এখানে মেজরিটি শেয়ার হোল্ডার নাই।
মেজরিটি পাওয়ারটা আমাদেরকে দেওয়া হয়েছে।
আপনাদের কোনো শেয়ার হোল্ডার
জি
জি।
ওনার ভেহিকেল কি কোম্পানিকে লিজ করেছেন
না
না না না
বা দেন?
না না না,
না,
অ্যাসেট কি কি আছে?
একটা আমাদের ভেহিকেল আছে, আর তেমন কোনো হ্যাভি অ্যাসেট আমাদের নেই।
আপনারা যে টাকাটা চাচ্ছেন এটা দিয়ে কি করতে চাচ্ছেন?
জি, আমরা এটা দিয়ে আমরা সাস মডেলের টেকনোলজি করতে যাচ্ছি, যেটা দিয়ে আমরা স্কুলকে কোলাবরেট করব।
স্যাস মডেল বলতে কি বোঝাচ্ছেন?
আমরা অর্থাৎ প্রত্যেকটি স্কুলের জন্য আমরা একটা একটা করে অ্যাডমিন দিয়ে দেব, যাতে প্রত্যেকটি স্কুলে নিজস্ব অ্যাডমিনের মাধ্যমে।
হ্যাঁ, না, তাদের যাতে একটা ড্যাশবোর্ড থাকে, তাই না?
হ্যাঁ
ওটা তো স্যাসের অর্থ কিন্তু ডিফারেন্ট।
জি, মানে সফটওয়্যারটাকে আলাদা আলাদা মোডে আমরা যাতে
হ্যাঁ, ওটা দিয়ে স্কুল কি করবে?
স্কুলের বাচ্চাদেরকে ওখানে অ্যাড করবে।
কি আপনারা স্কুলের ফ্লিট ম্যানেজমেন্টের ভারটা নিচ্ছেন নাকি স্কুলকে মিডিয়াম ইউজ করছেন টু do your sale?
দুইটাই, যাদের অলরেডি আছে তাদের ফ্লিটগুলো আমরা ম্যানেজ করব, আর যাদের নাই কিন্তু নিড আছে আমরা টোটাল আমাদের সলিউশনটা দিব।
And school গিয়ে ওটাকে রিসেল করবে।
হ্যাঁ
আপনাদের শেয়ার হোল্ডার বা যারা অরিজিনাল কো ফাউন্ডার সবাই চট্টগ্রামের।
জি
জি জি
হ্যাঁ, তা আপনাদের কাছে মনে হয় না যে চট্টগ্রামটা তো আসলে bangladesh এর সেকেন্ড লার্জেস্ট মার্কেট এবং ওখানে প্রচুর মিডল ক্লাস ফ্যামিলি আছে,
জি জি।
জি,
তো আপনারা মানে ঢাকা চট্টগ্রাম দুইটা কভার না করে আগে চট্টগ্রামে আপনাদের ব্যবসাটা সাস্টেইনেবল করাটা আপনাদের জন্য বেশি
আমাদের চট্টগ্রামে যে সার্ভিসটা ছিল গত এক বছর ধরে যেটা দিয়ে আসছি, ওটা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সম্পূর্ণ এখন আমরা কাভারেজ চট্টগ্রামে।
না? আপনাদের খুব বেশি স্টুডেন্ট তো এখনো পান না,
এখনো হয়। হ্যাঁ,
হ্যাঁ, বাট আমাদের
তো ওখানে মার্কেটটা তো আরো মানে অনেক আছে, মার্কেট অপরচুনিটি তো আছে।
আর আছে, হ্যাঁ, কিন্তু ঢাকার নেটটা এত বেশি যে চট্টগ্রামের এই মার্কেটটা চেয়ে আমরা যদি স্কেল আপ করতে চাই, ঢাকার মার্কেটটা আমাদের নিড আছে,
আচ্ছা আচ্ছা, ঢাকার জন্য মার্কেটটা আমাদের ইম্পর্টেন্ট হয়ে গেছে।
Anyway, I have made my decision. আমার কাছে ফ্র্যাঙ্কলি মনে হয় যে আপনাদের this can be a good business, but খুব বেশি মার্জিন থাকবে না, কারণ এখানে প্রচুর কম্পিটিশন অলরেডি আছে এবং থাকবে, এবং অলরেডি এই মডেলে অনেক কাজ করছে হয়তো, এবং এটা যে খুব নতুন কিছু তাও না। এখনো তো আপনারা মিনি বাস দিয়ে করছেন, কিন্তু ঢাকার প্রচুর স্কুলে আছে যেখানে আসলে ভ্যান দিয়ে সেম কাজটাই করা হয়।
ভ্যান আছে,
7 ক্রোর টাকা কোম্পানির ভ্যালুয়েশন, এটা আমার কাছে মনে হয় একেবারেই অবাস্তব।
রাইট,
এই প্রজেক্টে ইনভেস্ট করাটা হয়তো ফিজিবল হবে না।
এই নেই।
So I am out.
আচ্ছা আচ্ছা,
এটা is a wonderful service, but right now আপনার ভ্যালুয়েশনটা, আপনার বিজনেস মডেলটা আপনি ঠিক করে চিন্তা করে আসেননি।
right Right.
So for that reason I am out.
টার্গেট কি ব্যবসা করার নাকি ভ্যালুয়েশন দিয়ে কাউকে নিয়ে এক্সিট করা, আবার ভ্যালুয়েশন করা?
না, আমাদের টার্গেটই হচ্ছে ব্যবসা করা। ওই জন্য আমরা চট্টগ্রাম থেকে আগে স্টার্ট করছি, যাতে আমরা চট্টগ্রাম যদি
মনে হচ্ছে না। স্টার্ট করলে চট্টগ্রাম গ্র্যাব করা উচিত ছিল উইদিন 1 ইয়ার। আমি রিস্ক মনে করছি এখানে ইনভেস্ট করা, that's the reason I am out, but best wishes.
আমি বলবো যে আপনি যে সার্ভিসটা দিচ্ছেন, যেটা দিতে চাচ্ছেন, I think it's a very commendable one. কিন্তু আমি মনে করি যে এখন আপনার ব্যবসা এখনো দাঁড় করাতে পারেননি ওইভাবে, অ্যান্ড স্টিল এটা লস।
জি।
হ্যাঁ, সো আমি at this point I am not personally interested in investing in something that's already a lost project. So for that reason I'm out.
Thank you.
চিটাগাংয়ে আপনারা অ্যাকোয়ার করেছেন 1500 স্টুডেন্ট অ্যান্ড 400 স্টুডেন্ট।
1900, হ্যাঁ,
ইস্পাহানি পাবলিক স্কুলের কারেন্ট স্টুডেন্ট সংখ্যা কত?
প্রায় 5000,
5000। বাওয়া
বাবাতে প্রায় 7000,
6.5, 6.5, 7।
7000।
6.5, 7, কলেজে তো প্রায় 3000।
কলেজিয়েট 3000। সো তিনটা স্কুল মিলে 15,000,
জি,
জি।
রাইট? এই তিনটা স্কুল থেকে মাত্র 2000।
2000।
আর আপনারা বলছেন যে চিটাগাং আমরা অলরেডি উইন করে ফেলেছি, এখন ঢাকার দিকে স্কেল আপ করছে।
না,
আমি যদি এখন আপনাদের ওখানে থেকে এই কথাটা বলতাম, আপনারা চিটাগাংয়ে, আমার জন্ম চিটাগাংয়ে, আমাকে কি মনে হতো?
জি জি, না আমরা উইন করছি বললে আমরা
আমি নতুন আর কোনো ডিসকাশন শুরু করতে চাই না, আমি শুধু বলছি আপনাদের কথাটাই, যেহেতু আমার জন্ম চিটাগাংয়ে, আমি অ্যাটলিস্ট 2-3টা স্কুলের নাম জানি, পড়াশোনা করেছি।
হ্যাঁ হ্যাঁ, রাইট
সো মনে হতো না যে ও চিটাগাংয়ের মার্কেটটা এখনো শুরুই করেনি, এখন ঢাকার দিকে আসছে, নিশ্চয়ই something doesn't add up.
Right,
তারপরে গেলাম আমি ফারহান ভাইয়ের কথায়, যে ভ্যালুটা আপনারা চাচ্ছেন, যে ক্যাপিটাল investment টা চাচ্ছেন, ওই investment এর এগেনস্টে এখন পর্যন্ত আপনারা কিছু বলতে পারেননি যে এটা দিয়ে কি করবেন।
হুম হুম, জি,
স্যাসের একটা কথা নিয়ে এসেছেন, যেটা কিনা আমরা সবাই বুঝছি যে এটা আসলে সফটওয়্যার এলিমেন্টটা অত বড় না।
হুম।
আপনি যদি আমাকে বলতেন যে শার্করা আমরা আগামী 3 মাসের মধ্যে ছড়িয়ে দিতে চাই এতগুলো গাড়ি এত হিসাবে এইভাবে,